রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর, চার শতাংশ বাড়ানো হলো মহার্ঘ ভাতা। বর্তমানে ডিএ বেড়ে হলো আঠেরো শতাংশ। দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে নতুন হারে ডিএ। বুধবার রাজ্যের বাজেটে ডিএ বাড়ানোর প্রস্তাব রাখলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেটের একশো আটষট্টি পাতায় উল্লেখ করা হয়েছে এই প্রস্তাব। রাজ্য সরকারের বাজেট নিয়ে প্রত্যাশা ছিলই সরকারি কর্মচারীদের। বাজেটে ডিএ বাড়ানো হবে কিনা সেদিকে নজর ছিল রাজ্য সরকারি কর্মচারীদের। মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলনে সরকারি কর্মচারীদের একাংশ। কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবিতে লড়াই চালাচ্ছেন তারা। এতদিন চোদ্দ শতাংশ হারে ডিএ পেতেন রাজ্য সরকারি কর্মচারীরা, এবার তা আরও চার শতাংশ বাড়ানো হলো, অর্থাৎ মোট আঠেরো শতাংশ ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। কিন্তু এই বাজেটে খুশি নন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলনের পরেও সরকারি কর্মচারীদের ডিএ বাড়ল মাত্র চার শতাংশ। মোট আঠেরো শতাংশ ডিএ পাবেন সরকারি কর্মচারীরা, যা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর চেয়ে অনেকটাই কম। রাজ্য সরকার ডিএ বাড়ালেও এখনো কেন্দ্রীয় সরকারের ডিএর সঙ্গে পঁয়ত্রিশ শতাংশ ব্যবধানে রইল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ। এবছরে আবারও ডিএ বাড়ার সম্ভাবনা রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। ফলে ডিএর ব্যবধান আরও বাড়বে বলেই আশঙ্কা আন্দোলনকারী সরকারি কর্মীদের। তাদের দাবি, এবার কেন্দ্রের সমান মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্যকে, তবেই এই আন্দোলন থেকে বিরত থাকবেন তারা। দু হাজার তেইশ সালের বাজেটে তিন শতাংশ, দু হাজার চব্বিশ সালের বাজেটে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। সেই বৈষম্য দূর করার দাবি সরকারি কর্মচারীদের। আর এবার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই বড় ঘোষণা রাজ্য সরকারের। দু হাজার তেইশ ও চব্বিশ অর্থবর্ষে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ও পেনশন বাবদ উননব্বই হাজার কোটি টাকার মতো খরচ হয়েছিল রাজ্যের। দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবর্ষের বাজেটে নব্বই হাজার কোটি টাকারও বেশি খরচ করেছে রাজ্য। আর এবার এক লাফে সেই অঙ্কটা আরও বাড়ল। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পেশ করা হবে অন্তর্বর্তী বা ভোট অন অ্যাকাউন্ট বাজেট। আর তাই দু হাজার পঁচিশ সালের তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। বাজেটে রাজ্য সরকারের সামাজিক প্রকল্পগুলিতেও বাড়তি বরাদ্দ ঘোষণা হতে পারে এমন পূর্বাভাস ছিলই। পাশাপাশি ভোটের আগে ডিএ বাড়বে বলেও প্রত্যাশা রেখেছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। অবশেষে সেই প্রত্যাশা পূরণ করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। চলতি বছরের পয়লা এপ্রিল থেকেই কার্যকর হবে বর্ধিত হারে ডিএ।
এই বর্ধিত হারে ডিএর সুবিধা পাবেন পেনশনভোগীরাও। তবে কেন্দ্রের সঙ্গে বিপুল ফারাক রইলই। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিপ্পান্ন শতাংশ হারে ডিএ দেয় মোদী সরকার। রাজ্য সরকারি কর্মচারীরা এবার থেকে আঠেরো শতাংশ হারে ডিএ পাবেন। এর ফলে পঁয়ত্রিশ শতাংশের বিরাট ব্যবধানটা সেই রয়েই গেল। আন্দোলনরত রাজ্য সরকারি কর্মীদের পরবর্তী পদক্ষেপ কি হবে, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.